আমার পার্টনার যে ধরনের জামা কাপড় পছন্দ করে সেই ধরনের জামা কাপড় আমি ইনভাইটিং করতে চাইছিলাম আমার ড্রেস কোডের ভেতরে।
না, ওটা আমরা দুজন মিলে কিনতে গিয়েছিলাম, কিন্তু আমারটাও একাই কিনতে গেছিলাম।
হ্যাঁ,
আমারটা নিয়ে আমি বলি, আমার এই পোশাকটা আলোক পছন্দ করে কিনেছে, কারণ আমার ব্যস্ততার কারণে কিনতে যাওয়া হয়নি, তাই আলোক পছন্দ করে কিনেছে। কিন্তু ঘটনাচক্রে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার বাবা রেগুলার লাইফে এই ফতুয়া এবং এই ধুতিটা পরেন। অফকোর্স আলোক আমার সাথে কনসাল্ট করেছে ওভার the phone, কিন্তু আমি ফতুয়া এবং এই ধুতিটা আসলে যে ছবিটা বানানো হয়েছে সেটা কোথাও গিয়ে তো আমার বাবার ছোটোবেলা এবং আমার বড় হয়ে ওঠা, আমার বাবাকে যখন থেকে দেখছি, আমার ছোটোবেলাটা তো এই সিনেমায় রিফ্লেক্টেড। তো কোথাও গিয়ে বাবার মতো করে পোশাক পরা, বাবা যে পোশাকটা বাড়িতে পরে, বাজার করতে যায়, পাড়ায় ঘুরে বেড়ায়, ছোটো থেকে যেটা দেখেছি সেইটা আমি আজকে ক্যারি করছি আর কি। আলোকেরটা আলোক বেটার বলবে।
আমরা যেহেতু যে ফিল্মটা বানাচ্ছি that is all about বাঙালিয়ানা and the culture that Bengali people have, তো সে কারণে আমি আমার মা বাবা যে ধরনের জামা কাপড় পরে, পরতে ভালোবাসে, আমার পার্টনার যে ধরনের জামা কাপড় পছন্দ করে সেই ধরনের জামা কাপড় আমি ইনভাইটিং করতে চাইছিলাম আমার ড্রেস কোডের ভেতরে। সো তথা এটা পছন্দ করেছে এই শাড়িটা আজকে, and it imbibes the entire theme of Raas. That was the concept behind it.
তার মানে তোমার তথার ড্রেস তুমি পছন্দ করেছো আর তোমার ড্রেস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খানিকটা তাই।
এবার কিনে কে এনেছে না ছেলেরা তাই পছন্দ করেছে?
ওটা না, ওটা আমরা দুজন মিলে কিনতে গিয়েছিলাম, কিন্তু আমারটাও একাই কিনতে গেছিলাম।
হ্যাঁ।
এইটা হয়, ছেলেরা কিনতে দিতে যেতে চায় না।
না, হি ওয়াজ বিজি অ্যাকচুয়ালি, তথা এখন শুটও চলছে।
দাদা, পুরো পরিবারকে নিয়ে আজকে ছবিটা দেখতে
না, পুরো পরিবার আসেনি, আমার দাদা বৌদি ভাইজি কেউই আসতে পারেনি, কারণ আমার ভাইজির পরীক্ষা, তো ওরা আসতে পারেনি। দাদা বৌদি ভাইজি নর্থে থাকে, মানে আলমবাজারে যে বাড়িতে বড় হয়েছে সে বাড়িতে আমার দাদাও বড় হয়েছে। তো আমার দাদা বৌদি কেউই আসতে পারেনি, ওরা ওখানে মানে নর্থের দিকের সিনেমা হলে দেখবে আর কি।
বাবা মা তো দেখছে, কি কি ফিডব্যাক হচ্ছে?
Alokbarsha র বাবা মা দেখছেন, আমার বাবা মা দেখছেন। ফিডব্যাক এখনো তো নিইনি, সিনেমা দেখতে দেখতে আমার মা কথা বলবে না।
Alokbarsha র দিকে জিজ্ঞেস করবো কেমন লাগছে যদি।
খুবই ভালো লাগছে, আমার মা বাবাও এসেছেন দেখতে, আর I think সবাই খুবই এনজয় করবে দেখার পরে। যতটা আমরা আনন্দ পেয়েছি বানিয়ে ততটাই আনন্দ I am sure যারা দেখছেন তারাও পাবে।
বোঝাই যাচ্ছে দর্শকদের রেসপন্স তো খুব ভালো, যারা এখনো দেখেনি তাদেরকে কি বলবে?
তাদেরকে এটাই বলতে চাইবো যে 2.5 ঘন্টা নিখাত ভালো থাকা, নিখাদ আনন্দ যদি পেতে চান তাহলে হলে গিয়ে রাস দেখুন। আমার মনে হয় একবার যদি দেখেন তাহলে আবার দেখবেন, এটুকু বিশ্বাস আপনি করতে পারেন।